গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বারো লক্ষ টাকার গাঁজা উদ্ধার করা হয়েছে এবং পুলিশ এই গাঁজা উদ্ধার করেছে। অবশ্য বর্তমানে পলাতক রয়েছে গাড়ি চালক। বিশ্রামগঞ্জ থানার পুলিশ সুতারমুড়া গগন সর্দারপাড়া এলাকায় একটি গাড়িতে তল্লাশি চালিয়ে বারো লক্ষ টাকার গাঁজা উদ্ধার করেছে। পুলিশের আগাম খবরে গাঁজা বোঝাই সেই গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চালক। জানা গেছে, বুধবার সকালে T R zero seven C three five five নম্বরের একটি মারুতি গাড়ি বক্সনগর থেকে সুতারমুড়া উদ্দেশ্যে যাওয়ার পথে পুলিশের কাছে গোপন খবর আসে যে সেই গাড়িতে গাঁজা বোঝাই করে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারপরে যথারীতি তল্লাশি চালানো হয়। গোটা বিষয় নিয়ে কি রয়েছে পুলিশের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
বলে আমরা ভোরবেলা একটা অন the secret information পেয়েছি। পাওয়ার পরে আমরা সুতারমুড়া গগন গগন সরকার পাড়াতে আমরা যাই। যাওয়ার পরে একটি মারুতি গাড়ি থেকে আটক করি। এরপরে সেখান থেকে আমরা তিন তিনটি প্লাস্টিক ড্রাম এবং আনুমানিক একশো বিশ কেজি গাঁজা ওই ড্রামের মধ্যে আমরা উদ্ধার করতে আমরা পেরেছি। বাজার মূল্য আনুমানিক বারো লক্ষ টাকা। না, এটা অ্যাকচুয়ালি আমরা এখানে এখানে আমরা আটক করতে সক্ষম হইনি। সেই কন্ডিশন অবশ্যই দায়ী থাকবো, নিশ্চয় বিরুদ্ধে অভিযোগ সবসময় দায়ী থাকবো। আর যেগুলি এখানে এনডিপিএস মামলা আমরা রুজু করেছি এখন the case is now in under investigation.
অবশ্য বিশ্রামগঞ্জ থানার সদ্য জয়েন করা ওসি অজিত দেববর্মা ওনার নেতৃত্বে পুলিশ উৎপেতে বসে থাকেন। এই গাড়িটিতে কে তদন্ত করে করার পূর্বে দূরে গাড়িটি রেখে পালিয়ে যায় চালক। গাড়িতে তল্লাশি চালিয়ে তিনটি ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করেন এবং পরবর্তী সময়ে গাড়ি সহ সমস্ত গাঁজাগুলি থানায় নিয়ে আসে পুলিশ। তিনটি ড্রামে একচল্লিশ কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক বারো লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।